একদিন নবীজির প্রশ্ন করা হইল, ওয়াসআলুনাকা আনিল মাহিদ, মহিলাদের হাইজ সম্পর্কে প্রশ্ন করা হইল, মহিলাদের মাসের বেমার সম্পর্কে তারা প্রশ্ন করলা। আল্লাহ আমরার নবীরে শিখাইয়া দিলাইলা, ও নবী আপনি কইয়া দাও, কুল হুয়া আযান ফাতাজিলুন নিসা ফিল মাহিদ। ও নবী আপনি কইয়া দেন তারারে, এই মহিলাদের বেমার যেটা, এটা আমি আল্লাহর পক্ষ থেকে দিছি, এই বেমারটা কি তারার হিসাব, এই বেমারটা কি সন্তান পাওয়ার হিসাব, গর্ভধারণের হিসাব, এই বেমার না হইলে কোনো সন্তানাদি পাইতা নাই। একমাত্র এক মহিলারে আমি আনা বেমারে আওলাদ দিলাইছি, যে মহিলার নাম হইলে হজরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হোকান সুবহানাল্লাহ। আনা বেমারে আল্লাহ ফাতিমার ঘরে সন্তান দিছ, আনা বাপে মরিয়মর ঘর আল্লাহ আওলাদ দিছ, এটা আল্লাহ ভারত। আর বাকি সবর বেমার হইব। ও নবী আপনি জানাইয়া দিন, নবী আপনি জানাইয়া দেখুন, কুল হুয়া আযান ফাতাজিলুন নিসা ফিল মাহিদ। এই অবস্থায় মহিলা যখন তারা এই বেমারটা দেখা দিব, বেমারি অবস্থা থাকবা, ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা, বিবাহিত পুরুষ জাত যারা আছেন, এই পুরুষ সকল কখনো এই মহিলাদের তারা নিকটবর্তী হইত না। মাসের যতদিন বেমার থাকবো এমত অবস্থায় পুরুষদের জন্য নিষিদ্ধ। এই অবস্থায় কোনো পুরুষে মহিলাদের জন্য মিলামিশা করতা না, তার লাগে নিষিদ্ধ, যাইস না, হেন গুণাগার হইবা, কিতা গুণাগার হইবা। ও আয়াতর ব্যাখ্যা তফসির ইবনে কাসিরের মধ্যে লেখছ, আরব দেশের মধ্যে মুশরিকিন হকলের মহিলাগুলোর বড় অবহেলা করতে, বেমারটা হওয়ার পরে মহিলাগুলোর সোয়া খাইতা না, পাক করা খাইতা না, মহিলারে বিছনার মধ্যে জায়গা দিতা না, আলাদা রাখতা, মহিলাগুলোরে বালা কাপড় পরিধান করতে দিতা না, বালা বিছনা তো রাখতা না, যতদিন বেমার বড় আলাদা করিয়া মহিলাগুলোরে রাখতাম। এই অবস্থা দেখিয়া রসুলুল্লাহর এক সাহাবী, যার নাম হইল হজরতে মফরুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক সাহাবী তাইন আল্লাহর রসুলের বাড়ির মধ্যে গিয়া পৌঁছিছন, গিয়া ডাক দিলা, ইয়া রসুলুল্লাহ আপনি গড় আসেননি? তখন নবীজি গড় নাই। আয়েশা সিদ্দিকায় ঘরের ভিতর থেকে জবাব দিছন। প্রশ্ন আসে যে আয়েশা মাতিলা কিলাই সাহাবীর লাগি প্রয়োজনীয় জরুরত পর্দার হালতে তাকিয়া মা বোন হকলে কথার জবাব দিতে পারো। আজ আপনার বাড়িত আমার বাড়িত সেও আইলো বেটা মানুষ, সেও নাই বেটা মানুষ, বেটা মানুষ কইল মালিক বাড়িত নি, সাহ বাড়িত নি, হুজুর বাড়িত নি, মরির সাহেব বাড়িত নি। বেটিনতে পর্দার হালত জি না বাড়িত নাই, বিকালে আইবা অমুক সময় আইলে পাইবা, ও তো শেষ। পর্দার হালতে তাকিয়ে যাইতেছে। আয়েশা সিদ্দিকা কইলা, মফরুক তুমি কিসের জন্য আসছো খোসায়? বলে আইসলাম নবীজির কাছে একটা মাসলা জানার লাগে।
আচ্ছা, তে মাসলা জানার জন্য আসছ, মাসলাটা দেখি উল্লেখ করছেন। বলে গো আয়েশা, মাসলাটা হইতে বড় লজ্জা লাগে। বলে লজ্জার কোনো কারণ নাই, মাসলা হোসেন উল্লেখ করো। বলে আমি দেখলাম একটা মাসলা জানতে চাইলাম, মহিলাদের যেন প্রতি মাসের মধ্যে বেমারটা দেখা দিয়া থাকে, এমত অবস্থায় করণীয় কি? আরব দেশ মুশরিকিন হলে কত বেশি অবহেলা করেন মহিলা হলরে, তারা দাঁড় রাখে না, সোয়াও খায় না। আয়েশা মাসলার সমাধান দিয়া দিলাই না, কইলাও মাফরো জানিয়া রাখো, এই অবস্থায় যতদিন বেমার থাকবো ততদিন মহিলা হলর খাওয়া, পুরুষ হলে খাওয়া যাইজ আছে, বিছনার মধ্যে রাখা যাইজ আছে, গরর মধ্যে রাখা যাইজ আছে। ইহা তককে রসুলুল্লাহ আমার জানু মোবারকর উপরে তার মাথা রাখি আরাম পর্যন্ত ফরমাইছেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আল্লাহর রসুলের সমাধান দিছেন, হইয়া দিলা এই অবস্থায় মহিলা হলে কোরআন শরীফ সইতা না, কোরআন শরীফরে তিলাওয়াত করতা না। আর দুই নম্বর হইল যে কোনো পুরুষ গিয়া সেই মহিলার সঙ্গে মিলিত হইত না। যদি কোনো পুরুষ মিলিত হই যায় তার লাগি জরিমানা আছে। মহিলাদের বেমারের রং ইবনে কসিরের মধ্যে লেখছেন দুইটা, জখিরা মালুমাত সেই কিতাবের মধ্যে লেখছেন ছয়টা। তে দুইটা লেখছেন ইবনে কসিরের মধ্যে, একটা লাল বর্ণ আর একটা হলুদ বর্ণ। লাল বর্ণ থাকা অবস্থায় কোনো পুরুষে যদি মহিলার সঙ্গে যদি মিলামিশা করিয়া থাকে তাহলে এই বন্দার লাগি জরিমানা হইল, কফর হইল গিয়ে এক দিনার। এক দিনার, দিনার অনুযায়ী যত টাকা হইব, দিনার তো সৌদি আরব চলে না নি, দিরহম বা দিনার বা কোনো কোনো দেশত দিনার চলে। দিনারে যত টাকা হইব আমার, আমি অত টাকা এখন সৎকা করতাম, ফকারা ওয়াল মাসাকিন, ফকির মিসকিন হলরে আমি দিতাম। আর হলুদ বর্ণ যদি থাকে বেমার, এমত অবস্থায় যদি মিলিত হন তাহলে পুরুষের লাগি জরিমানা হইল গিয়া আধা দিনার। এই অবস্থায় কোনো পুরুষে যদি মিলিত হয়ে যায় তাদের জন্য নিষিদ্ধ। তারপরও শেষ নাই, তান কফরা আদায় করার পরে তান লাগে আবার তওবা করা লাগে, আল্লাহর কাছে মাফ চাইতা। এর জন্য ই খাম যেটা এটা আবার হারামকৃত কাজ। এমত অবস্থায় কোনো পুরুষকলে মহিলাদের সঙ্গে মিলিতা না। ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা ফাইযা তাতাহহারনা ফাতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ। যতদিন বিশেষ করিয়া ওরে আল্লাহর বন্দেগান, পুরুষে যেইভাবে কোনো সময় যদি কোনো মহিলাদের সঙ্গে দাঁড় লয়, দাঁড় লওয়া সোয়া খাওয়া ঠিক আছে, মিলা মিশা তার জন্য বিশেষ করিয়া নিষেধ। এর জন্য যেদিন পাক হয়ে যাইবা আল্লাহ কইতরাম তোমার লাগি যাই আছে, আল্লাহ আমি হুকুম করিয়া দিলাম, তুমি পাক হালতে মহিলাদের নিকটে যাও, কোনো বাধা নাই। ইন্নাল্লাহা ইউহিব্বুত আওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র রহনেওয়ালা যারা আছেন, পাক রহনেওয়ালা যারা আছেন, এরারে আল্লাহ বড় বালা পায়, আর তওবাকারী অগলরে আল্লাহ পাক রব্বুল আলামিনে বালা পায়। ও একবার সামনে দিয়া কর বনহ আইতে একবার আরেকবার সাফি যাক, বারবার কষ্ট এক বয় বুড়া ওয়া শেষ হইতো সভাপতি যাবে কইছে ডুলাডুলি নাই, বুঝাইছেন? মাঝখানে নমাজ দিয়ে বিরত হইতো নাই আর উঠাউঠি নাই, একবার সারা আগুয়াই না, যতটা আগুয়াই যায় হো কুটিতে কিনে হিবাজু তা হকাও ওবাজু আক্কা মাঝখানে দরিল্লা ফাঁক যারা আইবা হামাইবা। দুরূদ শরীফ সবাই পড়ক, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাই মুসলমানের জন্য আমি যে আলোচনা করলাম, আরো একদিন নবীজিরে তারা প্রশ্ন করল, আল্লাহর রসুলরে প্রশ্ন করল, আল্লাহ তার নবীর শিখাইয়া দিলাইছেন, হে নবী আপনার এইভাবে তারা বিভিন্ন ক্রমে তারা প্রশ্ন করবা। একদিন তারা প্রশ্ন করল, নবী আপনার তারা প্রশ্ন করবা, সওয়াল করবা, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, হে নবী আপনি আপনি আমরারে কইয়া দেখবা, জানতে চাই খমরটা মানে কি আর মাইসিরটা মানে কি? আল্লাহর রসুলে উত্তর দিলাম, আল্লাহ নবীরে শিখাইয়া দিলাইছেন, নবী আপনি কইয়া দিয়ে কুল ফিহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন্নাস। হে নবী আপনি তারারে কইয়া দিও যে দুইটার কথা তারা কইব, যে দুইটার নাম লইছে খমর আর মাইসির, এগুন বড় ধরনের গুনাহ, ইটা খারাপ জিনিস, ইটার তাকে কোনো ইনসানের নফা নাই। খমর মানে হইল মদ আর মাইসির মানে হইল গে জুয়া। জুয়া খেলা হয় রে আমরা দেশ নয় জুয়া আরম্ভ হইছে। যার জন্য বিশেষ করিয়া খমর আর মাইসির মানে কি নবীজি ফরমাইছ, ইটা ফায়দা নাই, নফা নাই, ইনসানের কোনো নফা নাই, সামরিক একটা ফায়দা আছে। উপস্থিত কিতা ফায়দা জানেননি? উপস্থিত দোয়া খেলাইয়া কুচ বরিয়া পয়সা আনা যায়, বাদে ক্ষতি কোনো হারাপ। মদ খাইয়ালে উপস্থিত একটা শরীরত থনা ইয়ায় মোটামুটি বাড়ি কাম করা যায়, এতে খাইতে কইবা হুজুরে মনে খাইয়া টেস্ট করলাই না কিতা, খানেওয়ালা কইসন খাইয়ার লইলা শক্তি। এক ড্রাইভারে কইলা হুজুর ইটা খাইয়ারলে গাড়ি অ্যাক্সিডেন্ট হয় না, বলে কিলারে, বলে ইটা খাইয়ারলে এই পরিমাণ শরীরে তাকত থাকে, এনার্জি আয়, তা গাড়ি গুলির লেখান চলে, গাড়ি পড়ে না। পড়ে ওই সময় যখন পাওয়ার যায় গিয়ে আখতা শরীর অচেতন হয়ে যায়, ঘুমে বাড়ি মারে, ও গাড়ি পড়ে যায়।
বুঝতে পারছেন? এগু খাইয়ারলে শরীর দুর্বল হয় একবার, এগুর পাওয়ার গিয়ারলে, আর একে তো পুরা শরীরে একবার হিট বাড়াই দি। এই সময় গাড়ি অ্যাক্সিডেন্ট না, কেউ কোনদিন মদ খাইয়া গা ছাড়ছে রে, হাসাও ছাড়ছে, এত গাড়ি পড়ে না, এই জায়গাত থাকে। পড়ে কোন সময় যখন একটা পাওয়ার কমি যায়, শরীর অচেতন হয়ে যায়, ঘুমে বাড়ি মারে, ও গাড়িটা পড়ে জলদি তারা গাড়ি সাইড করে ঘুমাই যায়। যা স্বয়ং এক ড্রাইভারে কইছে, সেও খানেওয়ালা আসলো, বলে হুজুর তোরা না খাইলে গাড়ি চালাইতাম পারি না। আমার আস্তাগফিরুল্লাহ, আর কইও না, আমার সাক্ষী খান বানাইও না, বুঝতে পারছি? তোরা না খাইলে ইটা শ্রীলঙ্কার আফ হইতা গাড়ি চলে না, তা শীত স্টারিংকে খাম করে না, তো বুঝতে পারছি? আপ বুঝি হবত যায় কি বুঝি ঠান্ডাত শিলং মেঘালয় তাত তখন তোরা এখন কাপ খাইলে হুজুর তা পুরা গরম হয়ে যায় কি, তে বোঝা যায় লং ট্রিপর ড্রাইভার সারাই বনে এখন কাপ খাওয়া লাগে। হে আল্লাহ, আল্লাহ হেফাজত করো। ও খমর আর মদ, খমর মানে মদ আর মাইসির মানে জুয়া, দুইটা সম্পর্কে প্রশ্ন করলা আল্লাহর রসুল, তারা নবীজি কইলা ইটা সামরিক একটা ফায়দা, কিন্তু ইনসানের কোনো চিরস্থায়ী নফা নাই, হাসাও কোনো ফায়দা নাই। মদ এমন একটা জিনিস দেখেন, আমরার দেশও কিছু মানুষ চিন্তা করেন না, মদ মুসলমানের মধ্যে কিছু সংখ্যক বাইন খাওয়া খায়, শর্মর কোনো কথা না খাইলাই। সনাতন ধর্মের হিন্দু যারা বায়ান আছেন ওরাও খায়, কোনো সময় খ্রিস্টান হলেও খায়, বিভিন্ন ধর্মের মানুষ সকল আছেন, এর মধ্যে এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট মানুষে খায়। কেউ কইবা ফিফটি পার্সেন্ট বলে জি না, এটা ভুল ধারণা, ইটা মাত্র হয়তো হাইয়েস্ট টেন পার্সেন্ট মানুষে খায়, নব্বই পার্সেন্ট মানুষ আবার মদ খায় না। ইরা যদি ফিফটি পার্সেন্টে খাইলাইতা, মদ খাওয়া শিখিলাইতা, বাজারত কোনো দোকান খালি রইল না, মদর দোকান সারা মানুষে খালি করিয়া লইয়া আইলাও নি। জেলা তেলের শিশি প্রত্যেক দিন আনন পঞ্চাশ গিয়া বাজার বাজার গিয়া তেল আনন আপনার আমার শেঠজি এক লিটার আধা লিটার, ওলা তুই গু আনা লাগলো না সারাই যদি খাইতা বলা না পঞ্চায়েত। ইটা লুকাইয়া লুকাইয়া শিয়ালুল্লাহ খান এক ঘুরে খায়, শিয়ালে লুকালুকি করে না। মদ খানেওয়ালার তিনটা আলামত, এক নম্বর হইল শিয়াল, দুই নম্বর বানর, তিন নম্বর শুকর। শিয়াল দেখুন জানি রাত খালি লুকালুকি করে, দিন কই তাকে রাত বার হইব, অবাড়ির পিছে হবাড়ির পিছে রাস্তার মধ্যে গল্লির মধ্যে মানুষ দেখলে বুলকা বুলকি করে দৌড়া দৌড়ি করে। ঠিক তদ্রূপ মদ খানেওয়ালা ব্যক্তি মদর বোতল যখন কিনল, মানুষের সামনে খাইতে চায় না, তখন বুঝে মানুষে খারাপ পাইবা, এর লাগি দেওয়ালর আড়ালে পিছনে গিয়ে লুকাইয়া খাইয়া যেই সব বোতলটা ফালাই দিল, খাওয়ার পরে শরীরও তার একটা পাওয়ার আইল, গরমাই আইল। এই সময় দেখবাই বানর লাখান ফালানি আরম্ভ করে দিল। ফালাই না নিজ মাথে চিল্লার বালাবালি এনরে ডাকের, যেই চাচা এনরে দাদাও ডাকের, বুঝতেছেন? আর হুশ নাই তো, সারা কই আইছে রে, খাই দিছে রে, বেশি খাইছে রে, তা কইন না নি মানছে আসেন লিগা, হেও তো খাইছে খাইছে কাম দিছে, দাঁড়ি উড়াই না খাইলে অর্ধ।
বান্দর আল্লাহ খান ফালাইতে ফালাইতে মদর যখন পাওয়ারটা শেষ হয়ে যায়, এনার্জিটা যখন যায় গিয়া শরীরটা কমজোর হয়ে যায়, ওই সময় দেখবাই শুকর আল্লাহ খান রাস্তার দ্বারো ডেইন রাস্তার মধ্যে পড়িয়া রইছে। মানছে দেখলে দেখলে বড় অবহেলা করেন, বড় ঘৃণা করেন বাবা। এর লাগে আমি কিতাবের মধ্যে দেখলাম, এটা দুনিয়াবি হইলাম, দুনিয়ার একটা উদাহরণ দিলাম। কিতাব দেখলাম মদ খানেওয়ালার তিনটা আলামত, এই তিনটা আলামত পাইবাও পাইবা। এক নম্বর আলামত পাইবা মদ খানেওয়ালার চক্ষুর পরিবর্তন হয়ে যায়, চকুর রং পরিবর্তন হয়, মদ খাইয়ালেও তার চকুক লাল হয়ে যায়। দুই নম্বর মদ খানেওয়ালার আলামত জবান পরিবর্তন হয়ে যায়। তিন নম্বরে খানেওয়ালার আলামত শরীরে হিলা ডিলা করে, লড়াচড়া করে পাল্লায়। এর কারণে আল্লাহর বন্দেগান মদ যেই সময় খাই দিল, এক ছেলে খাও কিংবা তো কোনো মেয়ে খাও, মেয়েরা অবশ্যই খাই না, কিন্তু জানিয়া রাখো এটা কোনো কোনো সময় শুনছি বিভিন্ন ভ্রমণের হালত কিছু কিছু মেয়েদের এইভাবে মদ পান পর্যন্ত করাইলেন, নাউজুবিল্লাহ। এতে হিন্দু হোক খ্রিস্টান হোক যে কোনো ধর্মের হোক, মেয়েরা কমজোর, মেয়েরা ওই লাগে কমল এক জাত, মেয়েদের এইভাবে কেউ খাওয়াই না জানি, মেয়েদের রে খাওয়াইয়া বেহুশ বানাইলাই আর মেয়েদের সতীত্বরে তারা নষ্ট করডা বিভিন্ন জায়গায় খবরে প্রকাশ। হারাম তো এক তো মদ খাওয়াইলে হারাম, দুই নম্বর সেই মেয়ের সঙ্গে বুড়া কাজ করলা যেটা জিনা, যার জন্য আল্লাহর বন্দেগান মদ এমন একটা নিকৃষ্ট জন্তু, এমন নিকৃষ্ট একটা খারাপ জিনিস। আমি একটা চিন্তা ধারণা করলাম, একদিন সোশ্যাল মিডিয়াত দেখলাম মদ যারা বানায় আবিষ্কার করছে, বড় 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 জ্ঞানী ব্যক্তি হল মদ বানাইছে, সরকারে আদেশ করছে, অর্ডার করছে মদ বনছে, যারা মদর কোম্পানির মালিক, মদ ফ্যাক্টরির মালিক, এরা দেখলাম ইটা খায় না, মদ বানার সাপ্লাইদের গোটা ওয়ার্ল্ড বিভিন্ন রাজ্যের মধ্যে যার ওয়ার্ল্ড পর্যন্ত যার দেশ গোটা রাজ্যে রাজ্যে গিয়া পৌঁছের মদ, মদটা পৌঁছার সঙ্গে সঙ্গে মানুষে খার, যে বানাইয়া বিক্রি করে কোম্পানির মালিক বেটা মার্সিডিজ গাড়ি লইয়া ঘুরের, বালা কাপড় লাগাইয়া ঘুরের, আর আমরা রাস্তাঘাটও ফটো এক গুরু বাই আইতে চুরি করিয়া বোতল দুইশো তিনশো দিয়া নিয়ে খাইয়া ও রাস্তা তুলটিয়া ফড্ডা, হ রাস্তা তুলটিয়া ফড্ডা, বাড়ির যাইত্রা মানছে কইত্রা আইছে খাইয়া আইছে, বলা রাখি কোন যায় খাইয়া সম্মান ইজ্জত সারা আড়াইত্রা বুক নষ্ট করডা, পেট নষ্ট করডা, মুখ নষ্ট করডা। আর যে বেটা বানার দামি দামি গাড়ি লইয়া ঘুরে, বেটা দামি গাড়ি লইয়া ঘুরে। যুবক ভাইয়ান, আপনার জীবনের মূল্য আছে, জীবনের আপনার দাম আছে। আপনি একটু খেয়াল করিয়া ইতা জিনিসগুলা খাইতে সময় আপনি লিমিটেড খাওয়া, ফান কমাইয়া খাওয়া, ফানও অধিক মশলা খাই না জানি, এটা আপনার ক্ষতি করব। সব জিনিসের ক্ষতি আছে। ও যেন খয়ার ফুরাইয়া খাওয়া হয় না, ওটা ফিক ফালাইয়া দেখুন জানি মাটি জ্বালাইলা কোনো কারণে দাগ বই যায়, এগু পেটও গিয়া ক্ষতি করেন না। বুধ ভাই আর না তো আবো জোয়ান লিভারও আবো ধরছে না, একদিন ধরব বাইরে ফান শ্যাম্পুল খাও।
ফান শ্যাম্পুল খা, ফান গাছও ফান থাকে, এমনি ফানের ভিতরে পোকা মাকড় জীবাণু থাকে, এর লাগি ফান এগু চুন লাগাইতে চাইয়া ভিতর অমুকা ভিতরে দি চুন লাগাইতা, আপনি সুপারি দিয়া খাইতে এক গুড়ে ফানের ফিটি বেখালে চুন লাগাই নি বাজুয়া চাই না। হ্যাঁ, এর লাগে ফানের ভিতর বালা করি দো হইতো, বিভিন্ন জীবাণু থাকে, বিভিন্ন মাকড়ে আটে, এটা খাইলে আপনার মুখও ক্ষতি করে দিব, বিভিন্ন রোগ হয়েছে। আর ফান লিমিটেড খাওয়া, এখানে বেতালে না, খাওয়ার বস্তু লিমিটেড খাইন, কোনো ক্ষতি করতো না। যে কোনো জিনিস আপনার লাইনে খাওয়া দেখবা এমন ক্ষতি করতো নাই। ফান বালা জিনিস খারাপ নাই, কোনো ক্ষেত্রে বালা আছে, কিন্তু লিমিটেড খাওয়া, আর আনলিমিটেড খাইলে ক্ষতি করে দিব। মাছের মধ্যে তিনটা জিনিস হারাম কইলাম, আর মরা জিনিস তো আমরা লাগি খাওয়া যায় না, হারাম। মাইতাতা ওয়া দামা, দামন শব্দের অর্থ হইল গিয়া খুন মানে রক্ত, রক্ত খাওয়া আমরা লাগি যাইজ না, হারাম। রক্ত দিতে পারবা এবং আরেকজনের শরীরে ঢুকাইতে পারবা, এগু জায়জ
মেড়া ছাগলের রক্ত, মেড়া ছাগল জব করি।
হয় হইয়া। যার কারণে আল্লাহর বন্দেগান ব্লাড খাওয়া আমরা লাগি, খুন খাওয়া আমরা লাগি জায়জ নাই। আপনার কোনো আপন ভাই বেমার পড়ছন, কোনো নিজের একজন মানুষ বেমার পড়ছন, কিবা তো গ্রুপে মিলছে, কোনো একজন হিন্দু ভাই, কোনো প্রতিবেশী কোনো মানুষ, কিংবা তো আপনার শরীর ব্লাড অধিক হয়ে গেছে, কমাইতে আপনি পারবা। ব্লাড ব্যাংক গিয়া ব্লাড দিছন, দান করছন, আপনার অন্যরে সাহায্য করছন, জায়জ আছে। কিন্তু আমরার মুসলমানের লাগি আমরার শরীরের দেহ বিক্রি করিয়া খাওয়া জায়জ নাই। এখন তো শরীরের অঙ্গ বেচা শুরু হয়ে গেছে। হইবা কিতাব আছে জাননি, ফেরিয়ালায় বাড়িতে গিয়ে বেডিন তো সারা চুল লইয়া যায়, হয় চুল বেচা শুরু হয়ে গেছে। হায় রে হায়, ফেরিওয়ালা এগু রবিবারি, এগু বুধবারি, এগু বুঝি শুক্রবারি, বুঝাইছেন? ও তারা আয় নেমন সুন্দর মাইক বাজাইয়া বাজাই, আমি দেখি তো মাঝে মাঝে দেখি রাস্তাত পাই। ফেরিওয়ালা আইছে একদিন এক কাপড়ের ব্যবসায়ী আমার কইলা, হুজুর আগর মতো ব্যবসা নাই, তা ফ্লিপকার্ট বার হয়েছে আর ফেরিয়া লাইন এখানে মারিলিছেন আমরা আমরা বিয়া হুয়া লাগলে আর বড় কোনো আইটেম হতো, আর ফেরিয়া লাইনতে ছোটো কাপড় যা আসন, আর ফ্লিপকার্টও অনলাইনে আনতে আনতে এখন আর তা বাজারে বেশ মানুষ অনুযায়ী নাসাও আগর তুলনায় কাপড়ের ব্যবসায়ী যারা আসন এরা জিকাই বা আগর তুলনায় কাপড় বিক্রি হয় না, যে হারে আগে হইতো আরে বারো মাস, এখন ইলা না, হালকা পাতলা ঈদের সময় তোরা চাপ, পূজার সময় তোরা চাপ, আর বিয়া লাগলে ও সিজনে কিছু বিয়া লাগলে কিছু কাপড় বিক্রি, আর নাই কমে গেছে কি। বাইরে বিভিন্ন সময় বাড়িয়ে করে ফেরিওয়ালা আসতে আসন, জানি আর এক বাইতায় অনেক জিনিস আপনার নিতে চাইবা, বিশেষ করিয়া শরীরের দেহ যেটা আছে দেহর কোনো অঙ্গ আপনি বিক্রি করতে হয় না। আল্লাহর বন্দেগান, এটা যদি বিক্রি করার জায়জ থাকতো তাহলে কোনো মানুষের লোভ করিয়া কিডনি এগু বেশি লাইল নে।
হইল চৌকে গু বেশি লাইতাম আঠারো লাখ পাইলি আর এগিয়ে কিত হইল এগুদি চলমু কয়দিন চশমা এখান খালা লাগাই দিমু, বুঝাইছেন? লুবে বিপদ হলে বেশি লোক আমরা লাগি খাস করি যাইজ না হারাম। চুল মা বইনকলে বিক্রি করডা, ইটা চুল অকল আউরি চুল ইটা মা বইনকলে বেচন না জানি, ইটা হেফাজতে কোনো উড়া ফাড়া নাই বলে এক জায়গার মধ্যে মা বইনকলে রাখক। চুল আগ্নিত না ফালানিও ফালা, আগ্নির মধ্যে না জ্বালানি বালা, এর লাগি ফেরিওয়ালারে চুলিক সান্তা দিয়া গো মা জানিয়া রাখিও, আপনি সামান্য পয়সা পাইবা, দেহ রঙ্গরে আপনি বিক্রি করবা না, যাইজ না হারাম। এর লাগিয়া আমরা দেশ ফেরিয়ালা আইলে আর চুল উল দিক না জানি, এটা আমরা লাগে যাইজ নাই হারাম। ব্লাড আপনার বিক্রি যাইজ নাই, এক ইউনিট বিক্রি করতাম, বিক্রি করতে পারো না, যাইজ নাই। কোনো জন্তু জবে করছো, জবে করার পরে তার ব্লাড আপনি পিয়াস মারিয়া খাওয়া আপনার লাগে যাইজ না হারাম। পরে আল্লাহর বন্দে গান এক গুরু এখন বলে বেমার লাগি খাওয়া যাইজ আছে, তবে বিশেষ করিয়া দেখো কইলা দলাইল নাই, বেমার হয়ে গেছে যেন খাওয়া লাগবো, ইলা দলিল পাক্ক হয়ে গেলে ইলা এক বেমার আছে মদ খাই দিলে তার বেমার কমে যাইব, বাদে মানুষ মদর উপর নির্ভরশীল হয়ে যাইব। বুঝাইছেন নিবা? এর লাগি দয়া করিয়া ফুরান আমলি কিছু ডাক্তার হলে কইসন শরীর লাগাইও ব্লাড, কিছু রোগ কমে, এগু দুসরা মাত। এটা যদি শরীরও আপনি কিছু অঙ্গত লাগাইছেন আপনার কোনো রোগ কমার লাগিয়া, তবে মুখের দিকে খাওয়া আমরা লাগি যাইজ না হারাম। রমজান মাসের মধ্যে দেখছেন না নি খাওয়া বিলকুল নিষিদ্ধ, গতিকে আমরা বিড়ি সিগারেট পান পানি কিচ্ছু আমরা খাই না। শরীর ইঞ্জেকশন পুশিং করতে পারবা কোনো রোগর, কোনো ভিটামিন ইঞ্জেকশন না, কোনো বেটা ভিটামিন সেলাইন না, সেলাইনও আপনি প্রয়োজনে দিতে পারবা, আপনার রোজা যাইত নাই। এখন সেলাইন দেওয়া যাইছে শুনিয়া যদি গিয়া বালা ভিটামিন যদি এগুলো লাগাই দেন, লাগাইয়া জোর বাদে নিচিন্তা ওলা আরাম বুঝাইছেন, আর বুধু হইতা না লাগাইতান না। মারাত্মক রোগ, এই রোগের সেলাইন মারাত্মক আপনার রোগ, সেই রোগের ইঞ্জেকশন মারতেও লাগে, খার বা যাইজ আছে, কোনো অসুবিধা নাই। খুন দুইটা খাওয়া যাইজ, একটা খুন তফসিরের মধ্যে লেখছেন খলিজা আর একটা থিলি, এই দুইটা খুন আপনি খাইতে পারবা, আপনার আমার জন্য জায়জ আছে। আর বাকি আর কোনো খুন খাওয়া আপনার আমার লাগি জায়জ না, হারাম। ওয়াদ্দামা ওয়ালাহমাল খিনজির, শুকরের মাংস যেটা আছে এটা খাওয়া আমরা লাগি বিলকুল জায়জ না, হারাম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন এটা বিলকুল আমাদের জন্য বিলকুল হইল গিয়ে হারাম। তাহলে আরো বড় মানুষে কিছু প্রশ্ন কর্তা নবীরে, এটা আগে আল্লাহ শিখাইয়া দিলাইছেন, কইছেন নবী আপনারে বিভিন্ন সময় বিভিন্ন রকমের প্রশ্ন করা হইব।